জার্সি এবং ফ্রিজিয়ান কখনো পাই নাই।
আচ্ছা
আর লোকটা দেখুন কতটা হাই পার্সেন্ট বা কতটা মানসম্মত একটি জার্সি বকনা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম তাকানো মাকানো তো অন্যরকম।
আর মাথার শেপটা দেখেন কতটা ছোট। পার্সেন্ট আছে আপনার মনে করেন যে পঁচানব্বই আছে জার্সি, পাঁচ পার্সেন্ট ফ্রিজিয়ান।
পঁচানব্বই জার্সি, পাঁচ পার্সেন্ট ফ্রিজিয়ান।
জি জি। আর মায়ের দুধের রেকর্ডও ভাই হাই।
সংগ্রহ কোথা?
কারণ হাই কেন, জার্সি আর ফ্রিজিয়ান পাওয়ার কারণে ওর মায়ের রেকর্ডও বেশি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা সোলায়মান ডেইরি ফার্ম, সোলায়মান ভাই খামারে। আর প্রত্যেক সপ্তাহে একটি করে প্রোগ্রাম আমরা এখান থেকে করে থাকি এবং প্রতি সপ্তাহে নিত্য নতুন আপডেট কালেকশন করার চেষ্টা করে সোলায়মান ভাই। সোলায়মান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনার দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো বেচা কিনা দিচ্ছে ভাই, খুব ভালো বেচা কিনা দিচ্ছে, একটাও নাই, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, খুব ভালো বেচা কিনা হচ্ছে। গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম, সব শেষ। আচ্ছা, তো আবার
আমার প্রতি প্রোগ্রামে আল্লাহর রহমতে ভাই বিক্রি হয়ে যায়, থাকে না।
না ভাই জিনিস ভাই আপনার ভাই ভিডিওতে কিছু কিছু কমেন্ট আমি খেয়াল করছি যে অনেকেই বলে দাম বেশি, কিন্তু বাচ্চা তো থাকে না।
কিন্তু ভাই শোনেন, দাম বেশি তারা ফোন দেয়, সত্য কথা বলতে আমি নিজের প্রশংসা করব না, যারা আমার ভিডিও যারা দেখে ওনারা দুই বছর তিন বছর চার বছর আমার ভিডিও দেখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা না এভাবেই দেখে আসতেছি,
হ্যাঁ, ওনারা বলে যে ভাই আপনার টাকা দুই টাকা বেশি কিন্তু মাল ভালো ভাই, জিনিস চলে।
জিনিস সলিড না। আচ্ছা
আর একটা কথা ভাই, আগে যারা নিছে বিশ্বাস করবেন এখনো তারা নিচ্ছে আমার কাছ থেকে, এখনো নিচ্ছে।
আচ্ছা, এখনো মানে রিপিট কাস্টমার না।
জি,
আচ্ছা, নতুনরা আপ ডাউন করে তাদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে না।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়িয়া হারোপাড়া যে মাঝে,
এক নামে ভাই চেনে, জার্সি বকনা সোলাইমান।
আচ্ছা আপনি তো একাই। আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি খবর, কেমন বাচ্চা আজকে দেখাবো?
একদম আমার লাইফে সেরা জার্সি এবং ফ্রিজিয়ানের মিশ্রিত একটা হান্ড্রেড বীজের বকনা দেখাবো জার্সি।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্স।
জি জি,
আচ্ছা, পার্সেন্টেজ কোনটাতে কেমন হবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট আছে আপনার মনে করেন যে পঁচানব্বই আছে জার্সি, পাঁচ পার্সেন্ট ফ্রিজিয়ান।
পঁচানব্বই জার্সি, পাঁচ পার্সেন্ট ফ্রিজিয়ান।
জি জি। আর মায়ের দুধের রেকর্ডও ভাই হাই।
সংগ্রহ কোথা?
কারণ হাই কেন, জার্সি আর ফ্রিজিয়ান পাওয়ার কারণে ওর মায়ের রেকর্ডও বেশি।
আচ্ছা ভাই, এরকম হয় যে ফ্রিজিয়ান তো জার্সির থেকে বেশি দুধ দেয়, আমরা সচরাচর এগুলাই জানি, তো একটু ক্রস থাকলে মনে হয় সেক্ষেত্রে আর একটু ভালোই হয়।
জি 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 জি। সর্বোচ্চ ভালো করাস বকনাগুলো, সাহিওয়াল থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা
মেন কথা হচ্ছে সাহিওয়াল থাকা যাবে না। জার্সির সাথে ফ্রিজিয়ান বকনা আপনারা কাস্টমার জেনে পাবেন, কিনে ফেলা দেবেন।
আচ্ছা, এগুলা অনায়াসে নেওয়া যায় না।
এগুলো অনায়াসে নেওয়া যায়, চোখ বন্ধ করে নেওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই যে বাচ্চাটা সংগ্রহ করছেন কোথা থেকে সংগ্রহ হয়েছে?
এগুলো সব বাঘাবাড়ি থেকে সংগ্রহ করা ভাই, সব বাঘাবাড়ি এলাকার রেশম বাড়ি দেবল, বারাবিল, সাদাতপুর, আপনার বহু জায়গাতে আমরা ঘুরে ঘুরে কিনি।
বাঘাবাড়ি এলাকার থেকেই। আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত তো কালেকশন করেন, খুব বেশি দেখি না ভাই, একটা দুইটা
ওই একটা দুইটা পাইনি তো, ওইরকম সচরাচর পাওয়া যায় না।
এরকম বেশি পাওয়া যায় না না।
না
আচ্ছা, আপনি কিন্তু চাইলে অনেক কালেকশন করা সম্ভব যদি পাওয়া যায়।
হ্যাঁ, আর এক আর একটা কথা বলি, কিছু কিছু কাস্টমার বলে যে ভাই এই কালারে বকনা লাগবে, বিস্কুট কালার, লাল কালার, হ্যাঁ
হ্যাঁ, অনেকেই কিন্তু কালারের প্রতি।
আকর্ষণটা বেশি। আসলে আমি তাদের বলতে চাই যে ভাই, কালার দিয়ে কখনো গরু বা বকনা যাচাই বাছাই করা যায় না।
আচ্ছা আচ্ছা
আপনার কালার লাল কালার, বিস্কুট কালার অ্যাভেলেবল পাওয়া যায় ভাই, কিন্তু জাতের গরু আপনার কিনতে হবে।
আচ্ছা আচ্ছা কালার কোনো জি জি
সেটা কালো হোক, লাল হোক, সাদা হোক, যে কালারটাই হোক না কেন, তার বৈশিষ্ট্য থাকতে হবে অরিজিনাল জার্সি।
আচ্ছা আচ্ছা কালার কোনো বিষয় না, কালার মোটামুটি সৌন্দর্য।
কালার আপনাকে দুধ দেবে না।
আচ্ছা, বৈশিষ্ট্য হচ্ছে মেইন বিষয়।
হ্যাঁ, আপনি সৌন্দর্য দেখে কিনলেন ভাই, দুধ নাই, লাভ আছে ভাই?
আচ্ছা, তাহলে তো কোনো লাভ নেই। না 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 না।
এটা বুঝতে হবে আমার কাস্টমার। আমি সোলাইমান, আমি কফি কালার নিয়ে আসি, কালো কালার। হ্যাঁ, আমি কখন কিনি? যখন দেখি যে না জাত মানে হান্ড্রেড আছে, তখন আমি সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, আদারওয়াইজ সংগ্রহ হয় না।
আমার কাছে কালার কোনো ডিফারেন্স না ভাই, আমি কালার দেখে আমি গরু কিনি না, জাত দেখে কিনি।
আচ্ছা, বৈশিষ্ট্য হচ্ছে বিষয়। আচ্ছা, সর্বোপরি একটাই কথা, যার জিনিস কিনতে পারলে ইনশাল্লাহ ভালো কিছুই হয়।
হ্যাঁ অবশ্যই ভাই, যে একটা দেখাবো ভাই
আচ্ছা, তো বাচ্চা তাহলে একটা দেখাবো আমরা। তো আমরা তাহলে শুরুতে কথা না বাড়াই সরাসরি বাচ্চা দেখে কথা বলি, চলেন চলেন যাই।
ইনশাল্লাহ। চলেন কাস্টমার দেখাই বকনাটা।
সর্বপ্রথমে একটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম লম্বা সম্বা, একদম কালো সাদার ছাপ ভাই। জাত কি এটার?
এটা একদম হান্ড্রেড জার্সি এবং কি ফ্রিজিয়ান মিশ্রিত।
জার্সি আর ফ্রিজিয়ানের মিক্স না?
জি জি
শুরুতে কিন্তু বলে দিচ্ছেন যে পাঁচ পার্সেন্টের মতো একটা ব্যাপার ভিতরে হয়তো আছে।
জি। আসলে সচরাচর আমি কখনো এত হাই পার্সেন্ট জার্সি এবং ফ্রিজিয়ান কখনো পাই নাই।
আচ্ছা
আর লোকটা দেখুন কতটা হাই পার্সেন্ট বা কতটা মানসম্মত একটি জার্সি বকনা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ একদম তাকানো মাকানো তো অন্যরকম।
আর মাথার শেপটা দেখেন কতটা ছোট, আর চোখগুলো দেখেন টেনিস বলের মতো বড়, আর মাথা হালকা খোপাও আছে, খুবই জাতমান ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এখন ভাই মূল মূল কথা হলো এখন আর ভাই মানুষকে জাত চেনানো লাগে না, যারা চেনে মোটামুটি এক নজর দেখলেই কিন্তু বোঝা সম্ভব।
জি জি জি। আর আপনি দেখেন ঘাড় থেকে পিছনে শেপ পর্যন্ত দেখেন একদম স্টেপ, এবং কি পিছনের নিয়ে কিন্তু উঁচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো জাত বাচ্চা মোটামুটি আমরা সকল বৈশিষ্ট্যই খুঁটিনাটি একদম ধরে দেখাবো।
জি জি। আর চামড়াটা দেখেন এতই পাতলা, গলার ওইখানে কিন্তু ভাঁজ হয়ে আছে।
আচ্ছা, সকল কিছুই আমরা দেখাবো ভাই।
জি।
আগে আপনি বাচ্চাটার বৈশিষ্ট্যগুলো আমাদের জানাই দেন। এখন রানিং কত মাস বয়স চলে?
এটার বয়স আপনার পনেরো মাসের মতো।
রানিং পনেরো মাস।
জি জি।
আচ্ছা, বাচ্চা কি কনসেপ্টে আছে?
হ্যাঁ, বাচ্চা এক মাস সাতাশ দিনের বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে যাচাই করতে তো পারবে আশা করি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এর মায়ের দুধের রেকর্ড খুব হাই।
আচ্ছা, কেমন ছিল মায়ের দুধের?
এর মায়ের দুধের রেকর্ড সাতাশ লিটার, সাতাশ লিটার।
সাতাশের মতো ছিল।
জি।
আচ্ছা, প্রত্যেকটা প্রতি
কেন সাতাশ লিটার সেটা বলি, জার্সি আর ফ্রিজিয়ান হওয়ার কারণে দুধের রেজাল্টটা বেশি। ওর মাও কিন্তু জার্সি ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, ক্রসই ছিল না।
জি জি জি।
আচ্ছা, তো যাই ভালো রেজাল্ট, ভালো ভালো গাভীর থেকে ভালো রেজাল্টই আশা করা যায়।
অবশ্যই অবশ্যই।
তো ভাই একটু নিজের মতো করে বৈশিষ্ট্যগুলো দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মাথা দেখেন, মনে করেন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ হাই পার্সেন্ট যেগুলো আমাদের বাঘাবাড়ির মিল্কভিটার, তার মধ্যে সর্বোচ্চ হাই মাথা এটা হচ্ছে, সর্বোচ্চ হাই মাথা ভাই।
আচ্ছা, দেখি একটু নিজে হাতে ধরে দেখেন আমাদের। জি জি। আচ্ছা, সর্বোচ্চ হাই মাথা। কিভাবে বুঝবো এটা সর্বোচ্চ হাই?
ওর মাথাটা দেখ, মাথাটা দেখলে তো বোঝা যায় ভাই কতটা ছোট, দেখেন একদম বাঁকানো, কতটা বাঁকানো দেখছেন। আর শিংয়ের স্পেসটা দেখেন, শিংয়ের স্পেসটা খুবই সুন্দর।
মাঝে কিন্তু
আর দেখেন ঝুটিও আছে, আপনার হালকা ঝুটিও আছে দেখছেন।
মাশাআল্লাহ, এই যে কপালের
আর কানটা দেখেন, কান ভর্তি নুন দেখছেন, একদম এক মুষ্টি আইটে যায়, অরিজিনাল জাত।
এগুলাই তো জাত বাচ্চার মেইন বৈশিষ্ট্য না?
আর এর চাম চোষা জেন না আপনি টান দিবেন ভাই, এই দেখেন জেন থেকে টান দিবেন চলে আসবি।
ধরা মাত্র একদম কিছু
এক বিন্দু যদি নাভি কম্বল আমার বাচ্চা থাকে একটা টাকাও দাম নাই ভাই,
নাভি কম্বল চোট এইগুলা কিছু থাকলে পরে একদম বাচ্চাই ফিরে হয়ে যাবে না।
এক বিন্দু দাম নাই আমার বাচ্চার। হ্যাঁ, সর্বোচ্চ হাই পার্সেন্ট হলস্টেন ফিজেন এবং জার্সির সাথে ফিজেন করস।
এই যে নিচের দিকে দেখাই আমরা কোনো নাভি কম্বল আছে কিনা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, আর এরকম জায়গা দেখেন, দেখছেন জায়গা কত, দেখছেন?
আচ্ছা দেখি একটু জায়গাগুলো, সামনের সাইডে শেপ সুন্দর,
হ্যাঁ, ব্যান্ডের পাইপ দেখছেন কত, আর সাইড দিয়ে বাট ভাই, আপনি এন থেকে ক্যামেরা ধরেন, এন থেকে ধরেন তা দেখা যাবে।
সামনের থেকে
হ্যাঁ, সামনে থেকে ক্যামেরা ধরেন।
মাশাআল্লাহ।
মাজার শেপটা দেখেন কতটা এখানে উঁচা, দেখছেন একদম ভি প্যাটার্নে দেখাই রয়েছে।
দেখি আপনি একটু সরেন, আমি একটু ভালো করে দেখাই। একদম এই যে সামনের থেকে এসে একদম পিছনেরটা বেশ ভারী, একদম উঁচা হয়ে গেছে।
হ্যাঁ, খুব বাড়ার মাথাটা দেখেন একদম হান্ড্রেড, মনে করেন যার পিছনে শেপও একবারে হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, মানে সকল দিক থেকেই হান্ড্রেড না।
আর হ্যাঁ, আর তলাবারটা দেখেন, তলাবারটা দেখেন খুবই সুন্দর,
দেখি পিছনের, মাশাআল্লাহ, চারটা নিপিল তো ভাই একদম স্পষ্ট,
দেখেন এই দেখেন, দেখছেন তলাবাট কি কি, হ্যাঁ একদম পাতলা চামড়া, চারটে বাটো কুঞ্চি ভাই, একবার থোপা মানে কি সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা, এক মাস সাতাশ দিনের প্রেগনেন্ট।
সুন্দর চামড়া, পাতলা চামড়া একদম না। এখনই তো একদম থোপা ধরে রয়েছে মনে হয়। বাচ্চাটা ভাই এখনই একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ জি জি জি
আর এই চামচুচা গুলা মানে উলানের একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
জি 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 সর্বোচ্চ হাই পার্সেন্ট ভাই, ওর উপরে কোনো বাট হয় না, যে বাট আছে।
আচ্ছা, এটাই হচ্ছে জার্সির,
জি জি একদম হান্ড্রেড, যার পিছনে শেপও জার্সি, মাথার শেপও জার্সি, শুধু হ্যাঁ শুধু মনে করেন কালারটা একটু আসার পরে জার্সির সাথে ফিজেন করাস পাইছে, সব এ টু জেড জার্সি।
আর র্যাকটা একদম এই যে পিছনের ধার থেকে নিচ্ছে। তাছাড়া বাদ বাকি বৈশিষ্ট্যতে অনেক সুন্দর।
মনে করেন আমার লাইফে আমি এত সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি মিশ্রিত বকনা কখনো কালেকশন করতে পারিনি, এত হাই পার্সেন্টের, এত পার্সেন্টের বাচ্চা আমি কখনো পাইনি।
এত পার্সেন্টেজ সুলেমান ভাই বাচ্চাই দেখাবো একটা, একদম রিজনেবল দামে দেখাবো ভাই, যত টাকা সই নিয়ত একদম ভাই।
শোনেন ভাই, এইসব বাচ্চা আমি এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে ওইভাবে দাম চাবো না, বেচা কেনার দাম একদম ছোট দাম, একদম ছোট দাম, যে সবাই যাতে নিতে পারে।
একদম ভাই ছোট করে ভাই, আপনি যতটুকু দেওয়া যায় সাশ্রয়।
বা আমি যে দাম চাই, কিছু কিছু চোর বাটপার ব্যবসায়ীর কাছে দাম চা বিক্রি করে না কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমি দেখছেন আপনার প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু হাজার সোনা কিনে নিয়ে এসেও দাম চাই।
না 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 ভাই সেটা ঠিক আছে, আপনার দাম চাওয়া ঠিক আছে।
কোনো ক্রেতা যদি নেয় এটা দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, আমার এক্সেস দাম চা লাভই নাই।
আচ্ছা, একদম বীজ দেওয়া বাচ্চা।
আজকে যদি তুলবে এই বাচ্চা নিতে পারে, জীবনে কিনতে পারবে না ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্ট, সস্তা দাম।
আচ্ছা, আজ আজকে হচ্ছে একদম সস্তা দাম। সম্মানী বা আলোচনার কি একটু জায়গা হবে ভাই এখানে?
এখন শোনেন, আমি কিনা বেচার সময় এক দামে তো আর বেচা কিনা হয় না, সম্মান করা দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সম্মানের জায়গা এখানে তারপরেও হবে, তবে জিনিস কোয়ালিটি সম্পন্ন।
জি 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 খুবই হাই পার্সেন্ট ভাই, যে নিবে আল্লাহর মতে আমি মনে করি যে ঠকবে না।
আচ্ছা
একই বাড়ির দুইটা বাচ্চা নিয়ে আসছি, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু হিন্দু বাড়ির বাচ্চা, হিন্দু বাড়ির বাচ্চা, এত সুন্দর পরিচর্যা বা এত যত্ন করে রাখে, খুবই মনে করেন যে
আচ্ছা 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 আচ্ছা, হিন্দু বাড়ির বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো ভাই আসলে জিনিস যখন সেরা হয় যত্ন সবাই নেয় ইনশাল্লাহ।
জি জি জি
দাম বলে দিয়েছেন, যাদের কাছে মনে হবে যে না বাচ্চা নেওয়া যায় ইনশাল্লাহ নিয়ে নিবে।
জি জি
তো সুলেমান ভাই বাচ্চাই ছিল একটা, মোটামুটি আমরা তো দেখাই ফেললাম।
জি জি ভাই,
তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনের নাম্বারটা আমি দিছি, তারপর নিজে মুখে আরেকটা বার
আমার নাম্বারটা হচ্ছে zero one three zero seven nine nine one seven one six zero.
Imo WhatsApp সবই তো আছে না?
Imo WhatsApp সব আছে, যে কোনো টাইমে আমাকে ফোন দিবে, আল্লাহর রহমতে আমি দেখাইতে পারবো। কারণ আমার খামারে হচ্ছে বাসা, বাসা খামার দুইটা একসঙ্গে।
আচ্ছা, একদম বাসা সংলগ্ন খামার। আচ্ছা, একদম ভাই পরিশেষে আপনার দর্শকদের আপনি
শোনেন, আমি আমি আসলে দর্শকদের মনের থেকে ভালোবাসি, অন্তর থেকে সম্মান করি। আমি একটা কথাই বলতে চাই যে আপনারা জাত চেনেন ভাই।
জি জি
অনেকেই যা গরু সম্পর্কে বা জাত সম্পর্কে কিছুই জানে না।
আচ্ছা,
আমার আমার ব্যক্তিগত ব্যাপার বা আমাকে অনেক ফোন দিয়ে বলে যে ভাই আমরা আসলে জাত বিষয়টা বুঝি না, আর জার্সি কি আমাদের এলাকায় কখনো পাই নাই বা কেউ চেনে না।
সব থেকে বড় ঘটনা, বড় বিষয়টা হচ্ছে কি ভাই, আমি একটা প্রশ্ন করি, ইদানিং হচ্ছে আপনার ছোট বাচ্চাগুলা বেশি দেখা যায়।
আপনি একটা
হ্যাঁ, বিস্কুট কালারের ছোট বাচ্চা আর জার্সির ছোট বাচ্চা, মানে দেশাল আর এই দুটার পার্থক্য কিন্তু একসাথে ওইভাবে ছোটবেলায় বোঝা যায়।
জি জি আমি বলি শোনেন, আমি রেডি বকনা সবসময় বেশি বেশি কেন শোনেন, কারণ যাতে কাস্টমার প্রতারিত না হয়।
আচ্ছা আচ্ছা
প্রথম হচ্ছে ছোট বাচ্চাগুলো দেখবেন যে আপনার দেশি গরুর বাচ্চা আর জার্সি গরুর বাচ্চা সেম সেম দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি অনেক সময় ভুল ক্ষেত্রে যদি আপনি ছোট বকনা ওই আপনার কপালে যদি দেশাল বাচ্চা কিনে ফেলেন, ভবিষ্যৎ যা দেশাল গাভী হবে।
দেশাল বাচ্চা কিনে ফেলে কেউ। জি জি,
আমার কথা বুঝতে পারছেন? কালার এক সেম, সব কিছু সেমই হয়, কিন্তু বড় হয়ে গেলে পুরো বডিটা চেঞ্জ হয়ে যায়।
এর জন্য একটু রেডি টাইপের বাচ্চাগুলোতে ভালোভাবে বৈশিষ্ট্যগুলো বোঝা যায়।
এই জন্য আমি কিন্তু হ্যাঁ এর জন্য আপনি বারো মাসে রেডি বকনা নেন, আপনাদের কষ্ট হয় আজ না, আপনি দুই মাস পরে নেন, রেডি রেডি টাইপের বকনাগুলো নেন, সর্বোচ্চ ভালো হবে। আর একটা কথা বলি, কিছু কিছু অসাধু ব্যবসায়িক আছে আপনার তিন মাস চার মাস প্রেগনেন্ট, পাঁচ মাস ছয় মাস প্রেগনেন্ট কথা বলে। আপনারা কখনো অনলাইনের মাধ্যমে এই গরুগুলো ক্রয় করবেন না।
আচ্ছা,
সেটা তো আমি প্রথমে বলি, যখন আপনি ক্রয় যদি ক্রয় করেনও দেশের থেকে লোক পাঠাবেন, দেশ থেকে লোক পাঠানোর পর হ্যাঁ লোক পাঠানোর পর আইসিয়া ভালো ডাক্তার দিয়ে ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপরে বকনা নিয়ে যাবেন।
কনসেপ্ট আগে চেক করবেন। আচ্ছা,
কোনো সময় ওই ছয় মাসের বকনা, পাঁচ মাসের, চার মাসের বকনা আপনি বললো, আপনি টাকা দিয়ে দিলেন, গরু পাঠা দিল ব্যাপারী, ওটা কখনো কিনবেন না ভাই।
অন্ধবিশ্বাসে কিনলে পরে মোটামুটি।
আমি বাংলা কথা বলি ভাই, অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু আমি যেটা সত্য সেটা বললাম।
আচ্ছা
তারপর আপনারা জাত চেনেন, বকনা সংগ্রহ। আমার এই কথাটা শেষ কথা ভাই।
আচ্ছা, তো ভাই আজকের মতো আমরা কথা না বাড়াই ইনশাল্লাহ আবার নতুন কালেকশনে তো আসতেই হবে আগামী সপ্তাহে, তখন কথা হবে।
ইনশাল্লাহ ভাই,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।